নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার রেসিপি হচ্ছে মাছ আলুর একটা অন্যরকম পদ্ধতি। চলো শুরু করি। তার জন্য আলুগুলিকে এভাবে গ্রেট করে নিয়েছি। আমি দুটো আলু নিয়েছি এখানে। নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে আলুগুলি দিয়ে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর মশলা নিয়েছি এখানে আমি আদা, লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজ নিয়েছি দুটো, আদা সামান্য পরিমাণ। আর রুই মাছ দিয়ে করছি, এই জন্য মাছটা ভেজে নিয়েছি। আর এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি। দেওয়ার পর যে পেস্ট করা মশলাটা সেটা দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নেব। যখন এই মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি একটু 2 চামচ করে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। যখন সব একসাথে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি গ্রেট করা আলুটা দিয়ে দেব। তো আলুটাও ভালোভাবে মিশিয়ে নেব সব একসাথে দিয়ে। যখন ভালোভাবে সব মিশে যাবে তখন আমি তার মধ্যে একটু নুন দেবো 1 চামচ পরিমাণ, আর হলুদ দেবো 1 চামচ পরিমাণ। এখানে আমি আলাদাভাবে ঢাকবো না, এমনিতেই সেদ্ধ হয়ে যায় আর খুব কম সময় হয়ে যায়, খেতেও খুব অসাধারণ লাগে। একইভাবে মাছ আলু খেতে খেতে তো বেশি একটা ভালো লাগে না, এর জন্য আজকে একটু অন্যরকম করে দেখলাম, খুবই ভালো লাগে। তো তার জন্য যখন সব একসাথে মিশে যাবে তখন এভাবে দেখতেই পাচ্ছ এরকম হবে, হলে তারপর একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। যখন জলটা দিয়ে আবার ভালো করে আলুটা মশলাটা সব একসাথে মিশিয়ে নেব। যখন ভালোভাবে সব মিশে যাবে তখন তার মধ্যে আমি একটু তোমার শুকনো লঙ্কা হাফ চামচ পরিমাণ দেবো, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। যখন ফুটটা আসবে তখন দেবো। আর এখানে মাছটা দেওয়ার পর একটু গরম মশলা দিয়ে দিয়েছি, খেতেও খুব অসাধারণ হয়েছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।